ওয়েট ওয়েট, ওয়েট, হ্যাঁ লাগাও।
আবার কাটি, আবার করো। বন্ধু মানে।
হ্যালো গাইজ, হ্যালো হ্যালো, আমরা গাইজ আজকেও চলেছি টিকটক করতে।
আপনারা
আপনারা ফলো দিয়ে কমেন্ট শেয়ার করে আমাদের সাথেই থাকবেন।
আপনারা একটু ভালোবাসা দিয়েন।
দেখি বাঞ্চত ভিডিও।
সো গাইজ, আমরা এখন টিকটক করতে মাঠে আইছি। দেখতেই পাচ্ছেন ওই যে সব মাঠ। এখন এই সব জায়গায় টিকটক করা হবে। দেখতেই পাচ্ছেন ওই যে সব পিছনে সব টিকটকার। তো ভাই দেখতে পাচ্ছেন এটা পটলের ক্ষেত।
কি মিলা মেলে আমার খালি এরম ছন্দই কয় জম্মের মিলা মেলে,
পটল ক্ষেতে যে পটল ধরে রয়েছে।
জম্মের কয় কয় আমার।
এটা লাউ ক্ষেত। ওই পাশে পাট ক্ষেত দেখা যাচ্ছে। পাট ক্ষেতে হয়তো এখন অবশ্য কেউ আসবে না, কারণ এখন বড় হয়ে গেছে পাট ক্ষেত।
সবাই টিকটক করতে যাচ্ছে। সব গাইস টিকটকার সব বন্ধু।
সমস্যা বলে ঘেরা আমাদের এই মাঠ। সো গাইস, সেই বাংলাদেশের সেই বিখ্যাত রাস্তা, যেটার কথা না বললেই নয়। দেখতেই পাচ্ছেন, ওয়াও, অসাধারণ। দেখেন। সো অবশেষে আমরা এখন চলে যাব টিকটকে। মাঠে আসছি টিকটক করতে। এখানে একজন পাটের বোঝা নিয়ে যাচ্ছে গাঙে পাটটা চাক দেওয়ার জন্য। দেখুন, আমরাও চলে এলাম অবসরে টিকটক করতে।
ওই দিক দিয়ে কথা কব।
তো এই যে সব টিকটকার শুরু হয়ে গেছে। টিকটকের ডায়লগ দেওয়ার জন্য ভাইটা সব রেডি।
জাগা আর অজাগা ঠিক নেই, লক্ষ্য বাইরে।
অবশ্যই ডায়লগও শুরু হয়ে গেছে।
আমরা কি জিনিস তো ধারণারও বাইরে।
ও নাইস, সুন্দর সুন্দর একটা ডায়লগ দিয়েছে,
ভালোই নেই।
শুনেন। সুন্দর একটা কন্টেন্ট দিয়ে হৃদয় ভাই আমাদের মনটা করে নিয়েছে জয়। তাই তোমাদেরকেই বলি সাপোর্ট করো ভাই।